ছিল। IPC তৈরি হয়েছিল 1860 সালের জানুয়ারি মাসে এবং 1862 সালে এটা কিন্তু লাগু হয়েছিল। কিন্তু সেই সময় গাড়ি ছিল কাদের হাতে? গাড়ি ছিল একমাত্র ইংরেজদের হাতে। আর ইংরেজরা গাড়ি চালাতো নির্বিচারে, সেই সময় ভারতীয় মানুষদের খুন করে ফেলতো, অর্থাৎ গাড়ি চাপা দিত। জানেন তারা কি ধরনের অত্যাচার করতো। তাহলে যেহেতু IPC শুরু হয়ে গেছে, ইন্ডিয়ান পেনাল কোড তখন শুরু হয়ে গেছিল, তাহলে এটা নিয়েও একটা আইন হওয়া উচিত। সেই সময় 304 যে আইনটা, অর্থাৎ অনিচ্ছাকৃত মৃত্যু, মানে হত্যার মতো একটা মামলা, যে মামলাটা করা হয় লোক দেখান্তে মামলা করা হয়, মামলা হতো, কিন্তু কোনোদিন কোনো গাড়ির ড্রাইভার তারা কিন্তু কোনোদিন এতে শাস্তি পেত না। কারণ যখনই এই ঘটনা ঘটে প্রায় পরিবারের লোকজন তারা ইন্স্যুরেন্সের দিকে চলে যায়, তারা কিন্তু সেটা থেকে MACC মামলা করে ইন্স্যুরেন্স পায়। আর সেটা কিন্তু আজও পর্যন্ত চলে আসছে। ভারতীয় ন্যায় সংহিতা এখন 106, আর সেখানেও কিন্তু প্রায় ওই একই রয়েছে, সামান্য রদবদল হয়েছে। তবে একটা জিনিস বলি, কাদের মুখ থেকে আমাদের ভারতবর্ষের এই আইনের সেকশনগুলো তৈরি রীতিমতো, যেখানে একটা জিনিস শুনে রাখবেন, যে জেনে রাখবেন যে একটা জিনিস জেনে রাখবেন, সলমান খান তিনি কিন্তু মদ্যপ অবস্থায় রাত্রেবেলা ফুটপাতবাসীকে গাড়ি চাপা দিয়ে চলে গেছিলেন, তার কোনো জেল হয়েছে? হয়নি। এছাড়াও এই রকম অনেক আলালে ঘলে দুলাল থেকে আরম্ভ করে বেশ কয়েক বছর আগে আমরা যেটা দেখেছি যে কলকাতা এয়ারফোর্সের যখন মার্চ হচ্ছিল, সম্ভবত 15ই আগস্টের আগে, সে সময় কিন্তু একটা ধনী বাবার একটা বড় দামি গাড়ি নিয়ে এক এয়ারফোর্সের অফিসারকে তিনি